আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বন্ধুরা, আপনাদেরকে আজকে একটি সুখবর দিতে চাই। আমি ডাক্তার Al Mahmud, আমি আসছি আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত Khidmah Homeo হলের পক্ষ থেকে প্রতি বছরে যে মালয়েশিয়াতে মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়, এই মেডিকেল ক্যাম্পেইনে আমি সরাসরি রুগী দেখব আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। আমাদের এই মেডিকেল ক্যাম্পেইনে যে সমস্ত রোগের চিকিৎসা প্রদান করা হবে, ভেরিকোসিল, হাইড্রোসিল, অর্কাইটিস, এছাড়া নারী ও পুরুষের যৌন দুর্বলতা, স্তন টিউমার, জরায়ু টিউমার এবং পুরুষের সকল প্রকার যৌন দুর্বলতা যেমন প্রিমাচুয়ার ইজাকুলেশন, ইরেকটাল ডিসফাংশন, এছাড়া যাদের বন্ধ্যাত্বজনিত সমস্যা, গনোরিয়া, সিফিলিস, এই সমস্ত রোগের চিকিৎসা প্রদান করা হবে। এছাড়া নাকের পলিপাস, টনসিলাইটিস, এছাড়া হার্নিয়া সমস্যা যাদের রয়েছে, যাদের অ্যাজমার সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, এছাড়া পাইলসের সমস্যা যাদের রয়েছে, হেমোরয়েড বা পাইলস, মেডিকেলের ভাষায় যেটা বলা হয় হেমোরয়েড, এই প্রবলেমে যারা ভুগছেন, যাদের সাইটিকা, সাইটিক নার্ভের ব্যথার সমস্যা আছে, এছাড়া আর্থ্রাইটিস রোগের এবং অ্যাজোস্পার্মিয়ার সমস্যা যাদের রয়েছে, শুক্রাণুর পরিমাণ একেবারে কমে গিয়েছে, এই রোগগুলির চিকিৎসা প্রদান করা হবে। এছাড়া সকল প্রকার জটিল এবং পুরাতন রোগের অরিজিনাল ভালো মানের জার্মানি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হবে। বন্ধুরা, Khidmah Homeo Hall সদা সর্বদা ভালো মানসম্মত মেডিসিন দ্বারা, হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা চিকিৎসা প্রদান করে আসছে। এজন্যই আপনাদের ভালোবাসায় বাংলাদেশ থেকে আমাকে মালয়েশিয়াতে প্রতি বছরে আসতে হয় এবং এই চিকিৎসা কার্যক্রম পরিচালিত করতে হয়। যারা সরাসরি এসে দেখা করতে পারেন না বাংলাদেশে, ভিসা জটিলতা বা ছুটি পাচ্ছেন না, সরাসরি দেখা করতে পারছেন না, মূলত আপনাদের জন্য এটি খুবই ভালো হবে। এজন্য যারা বিভিন্ন সমস্যার কারণে, যেমন ভিসা জটিলতা বা ছুটি পাচ্ছেন না, আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আপনি দেশে আসতে পারছেন না বা সরাসরি আমার সাথে দেখা করতে পারছেন না, ডাক্তার দেখা দেখাতে পারছেন না, তো আপনাদের জন্য আমি বলবো আমাদের এই Khidmah Homeo হলের পক্ষ থেকে মালয়েশিয়াতে যে মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত, এটি আপনার আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আর আপনি মিস করবেন না। সরাসরি দেখা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং ইমো খোলা আছে, আপনি যোগাযোগ করুন এবং দ্রুত রেজিস্ট্রেশন করে নিন। দ্রুত রেজিস্ট্রেশন করে নিন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি নিয়ে নিন। মনে রাখবেন, যারা আগেই রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য মেডিসিনটি অ্যাভেলেবল থাকবে, আর যারা রেজিস্ট্রেশন করবেন না তারাও দেখা করতে পারবেন, কিন্তু মেডিসিন পাবেন কি না এটি কিন্তু কনফার্মেশন দেওয়া যাচ্ছে না। কেননা যারা রেজিস্ট্রেশন করবেন তারা মেডিসিন পাবেন, আর মেডিসিন অ্যাভেলেবল দেশের বাইরে এভাবে সরবরাহ করা যায় না যে আপনি আসলেন আর পেয়ে গেলেন। সো আপনি নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করে নিন। রুগী দেখা হবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটার পরে আর কোনো রুগী দেখা হবে না। সো আপনি আগে থেকে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে রাখুন এবং নির্দিষ্ট সময় মালয়েশিয়া কুয়ালালামপুর পুচুংয়ে এসে সাক্ষাৎ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর পুচুংয়ে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি এই সময়ে মেডিকেল ক্যাম্পেইনে। আল্লাহ হাফেজ।